নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বারোই এপ্রিল আসছে সুদিন, মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, পুনর্বসু থেকে পুষ্যা নক্ষত্রে মঙ্গল, সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় আরও একবার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো আপনাদের জীবনে বিরাট একটা সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। যোগটি অতি শক্তিশালী রাজযোগ। এই রাজযোগ আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে আপনি যদি সিংহ রাশি হন। কেননা মঙ্গল, যে মঙ্গল শক্তির গ্রহ, যে মঙ্গল সেনাপতি, যে মঙ্গল মানুষের মধ্যে আনে সাহস, যে মঙ্গল মানুষকে সমস্ত প্রতিবন্ধকতার মধ্যে লড়াই করে জয়ী করতে পারে, সেই মঙ্গল এবার রাশি পরি নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গল পুনর্বসু থেকে প্রবেশ করছে পুষ্যা নক্ষত্রে বারোই এপ্রিল। তাই বারোই এপ্রিল থেকে সিংহ রাশি সাত সাতটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। সাত সাতটা সুখবরের সাথে সাথে আপনি জীবনে বিশেষভাবে অনুভব করবেন একটা জোশ। কী ঘটতে চলেছে তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে বিস্তারিত আলোচনা করি। প্রথমেই বলবো, মঙ্গল হচ্ছে অতি শক্তিশালী গ্রহ। মঙ্গলের কারকতার উপর মানব জীবন বিরাট বিরাটভাবে নির্ভর করে। সেই মঙ্গল বর্তমানে রয়েছে সিংহ রাশি দ্বাদশে কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে, আর বারোই এপ্রিল মঙ্গল প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে। এরপরে মঙ্গলের বল বৃদ্ধি হবে, আর মঙ্গল সিংহ রাশির জীবনে প্রথম যে সুখবর আনবে তা হচ্ছে আপনার জীবনে সম্পত্তি লাভ ঘটবে। হ্যাঁ, বারোই এপ্রিলের পর থেকে মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের ফলে প্রথম সুখবর আপনি পাবেন সম্পদ লাভ। যে সমস্ত ক্ষেত্রে এতদিন ঝুট ঝামেলা অশান্তি চলছিল, আপনার সম্পদ হাতেতে মুঠোয় আসছিল না, এবার সেই সমস্ত ক্ষেত্রে আপনি সম্পত্তি লাভ করতে পারবেন। প্রভূত সম্পদ আপনার হাতের মুঠোয় আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় দ্বিতীয় যে দিক দিয়ে সৌভাগ্য আসবে সেটি হচ্ছে মঙ্গল আপনার জীবনে আনবে সৎ সাহস, মঙ্গল আপনার জীবনে আনবে সমৃদ্ধির চূড়ায় পৌঁছানোর সুযোগ, মঙ্গল আপনাকে পৌঁছে দেবে একটা বিরাট বিরাট উন্নতির দ্বার প্রান্তে।
আর তৃতীয় সৌভাগ্য খবর পাবেন, যে সমস্ত ক্ষেত্রে আপনার বন্ধু বান্ধবরা এতদিন আপনার সঙ্গে শত্রুতা করছিল, যে সমস্ত বন্ধু বান্ধব আপনাকে নানাভাবে ডিনাই করছিল, আপনাকে নানাভাবে অপ্রস্তুতিতে ফেলে দিচ্ছিল, তারা এইবার আপনাকে আপনার বশ্যতা মেনে নেবে, আপনার কাছে মাথা নামাতে বাধ্য হবে, আর আপনাকে তারা বস বলবেই বলবে। কেননা মঙ্গলের শক্তি আপনার মধ্যে চলে আসবে, মঙ্গল আপনাকে প্রদান করবে সার্বিক সুখের অনুভূতি। চতুর্থ সৌভাগ্যের খবর পাবেন, আপনার ভাগ্যের বিস্তার। মঙ্গল যেহেতু আপনার নবমপতি, নবমপতি মঙ্গল আপনার সৌভাগ্যের বিস্তার ঘটাবে, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে। যে সমস্ত কাজ এতদিন আপনার দ্বারা হচ্ছিল না, সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছিল, মঙ্গলের আশীর্বাদে সমস্ত কাজ পুনরায় শুরু হয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় মহা পরিবর্তন ঘটবে, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুনভাবে। তাই বলবো, মঙ্গলের আশীর্বাদ আপনার জীবনে একটা নতুনত্বের সন্ধান দেবে, আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সমৃদ্ধি আসবে তা হচ্ছে আপনার মঙ্গলের আশীর্বাদ আপনি জীবনে একটা বিশেষ সমৃদ্ধিমুখরভাবে উপভোগ করবেন। এছাড়া মঙ্গল আপনাকে যে সমৃদ্ধি দেবে, এর ফলে আপনার ভাতা ভগিনীর সঙ্গে এ সম্পর্কের অবনতি ঘটেছিল বা আপনার ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, কর্মজগতে যে সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাগুলো ধীরে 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 সমাধানের পথে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আপনি জীবনকে উপভোগ করতে পারবেন, জীবনের প্রত্যেকটা গতি আপনি মাপতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। আর ষষ্ঠ সৌভাগ্যের খবর আছে, আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আনবে। যারা নতুন চাকরির জন্য পড়াশোনা করছে বা যারা অবশ্যই বিভিন্নভাবে যারা বড় কোনো শিক্ষা সংক্রান্ত পরীক্ষার সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো মঙ্গল আপনাকে যথেষ্ট সাহায্য করবে। মঙ্গল আপনার পারিবারিক জীবনে উন্নতি আনবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা থামিয়ে দেবে। মঙ্গল আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি রূপ রস সৌন্দর্য পৃথিবীর বুকে উপভোগ করতে পারবেন বা অনুভব করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আর শেষে বলবো, মঙ্গল আপনাকে প্রদান করবে আপনার সন্তান। হ্যাঁ, মঙ্গলের আশীর্বাদে আপনার সন্তান লাভের সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার সন্তানের লাভ, আপনার জীবনে একটা নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশির জীবনে নতুনত্বের ছোঁয়া আপনাকে অবশ্যই গ্রহণ করবে। সুতরাং মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তন বারোই এপ্রিলের পর থেকে সিংহ রাশির জীবনকে একটা নতুন নতুন শক্তিশালী সময়ের দিকে নিয়ে আসছে, যা সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাছে সত্যি বিশেষ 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মঙ্গলের এই বল, মঙ্গলের এই শক্তি, মঙ্গলের এই কর্মদক্ষতা, মঙ্গলের এই সাফল্য আপনি উপভোগ করবেন সিংহ রাশি। কেননা আপনার জীবনে মঙ্গলের প্রভাব পড়তে বাধ্য। মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে আপনার কর্মজীবনে চতুর্থপতি এবং নবমপতি, তাই এটা বলাই ভালো আপনার জীবনে সুখ, আনন্দ, সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে এই মঙ্গল। তাই মঙ্গলের আশীর্বাদ আপনি জীবনকে উপভোগ করতে পারবেন সম্পূর্ণ নতুন রূপে। তাই বলি, সিংহ রাশি জাতক জাতিকা এ সুযোগ হাতছাড়া করবেন না, এ সুযোগ বারবার আসে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।